না। বাংলাদেশের মধ্যে আমরা দেখি হাফেজ তাকরিম থেকে শুরু করে যারা হাফিজি কোরআন, আমরা যারা আলিম ওলামা, বাংলাদেশের যে কোনো জায়গার মধ্যে যে আলহামদুলিল্লাহ কত ইজ্জত কত সম্মান। আমার ভাইয়ারা, কোরআন নাজিলের মাস, এখনো সময় আছি, নিজের ভুলগুলি ক্ষমা চেয়ে আল্লাহর কাছে তওবা করে, তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে বলো, রব্বুল আলামিন, অতীতে আমি ভুল করেছি, অতীতে আমি গুনাহ করেছি, অতীতে আমি অপরাধ করেছি, আয় আল্লাহ তুমি আমাকে সুযোগ দাও, সুযোগ দাও, আমি যেন রমজান রোজা রাখতে পারি, আমি যেন সারি খাইতে পারি, আমি যেন কোরআন তেলাওয়াত করতে পারি, আমি যেন ইফতার করতে পারি, আমি যেন আরেকজনকে ইফতার করাইতে পারি। আয় আল্লাহ, আমার মতো তোমার কত কত বান্দা গো আল্লাহ। আল্লাহ আমি ক্ষুদ্র একটা মানুষ, আমার মতো তোমার কত বান্দা আছি আল্লাহ, তবে তোমার মতো আমার আর দ্বিতীয় কোনো আল্লাহ নাই। আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো, তুমি যদি আমাকে এই সুযোগটুকু না দাও গো আল্লাহ, তাহলে আমি কার কাছে আমার মনের কথা, আমার দিলের কথা আমি পেশ করব? আমার ভাইয়ারা, এই জন্য সামনে রমজান আসতেছি, রমজানের শান মান বরকত, এই কথাগুলি আপনি আমি মানবো তো ইনশাআল্লাহ? মানবো কিনা বলেন? কথা বলেন, মানবো কিনা? আর রমজান মাসে গরিব মিসকিনকে সাহায্য করবেন, করবেন ইনশাআল্লাহ? নাকি তা যাকাতের টাকা আছে আপনার দুই লক্ষ টাকা, আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাকাত দিবেন, কশিন কালো সেই যাকাতের টাকা আপনার হক আদায় হবে না। রমজানে যাকাত দিবেন অথবা অন্য মাসে যাকাত দেন, হিসাব করে পাই টু পাই যত টাকা আসে তত টাকায় আপনাকে যাকাত দেওয়া লাগবে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, গোপনে দান সদকা করবেন, আমল করবেন, জিকির আজকার করবেন, তাসবিহ দান করবেন, কোরআন কারীম তেলাওয়াত করবেন, বেশি বেশি তেলাওয়াত করবেন, বেশি বেশি তেলাওয়াত করবেন। যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্য একটি আয়াতের মধ্যে বলেছেন, রাসূলকে উল্লেখ করে বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে ডাক দিয়ে বলতেছে, রাসূল, আপনার উপরে যে কোরআন নাযিল করেছি ওই কোরআন আপনি তেলাওয়াত করুন। কোন সুবহানাল্লাহ। ওই কোরআন আপনি কি করেন? তেলাওয়াত করেন। আর আপনি কি করেন? নামাজ আদায় করেন, নামাজ আদায় করেন, নামাজ পড়েন। যদি নামাজ পড়েন তাহলে সমস্ত ফাহশা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসে যদি একে সত্তর গুণ হয় ভাই, তাহলে এই আমল কি কেন ছাড়বো বলেন? কোরআন তেলাওয়াত কেন ছাড়বো বলেন? নামাজ কেন ছাড়বো বলেন?
ছেড়ে দিব আমরা, এগুলো ছেড়ে দিব বলেন, এই আমলগুলো ছেড়ে দিব? ভাই ছাড়বো না ভাইয়া, কারণ এই সময়টা আর আসবে না। যেই সময়টা চলে যায় সেই সময় আর আসবে না। সূরা আল আসরের তাফসীর পড়তে গিয়া প্রায় ওলামায়ে কেরামে বলেন, আমিও প্রায় সময় মাহফিলে বলি, আজকে তো আর আমি সূরা আসরের তাফসীর করতেছি না, তারপরে কথাটা বলি, সময়ের মূল্যায়ন যে কতটুকু, সময় যে কি জিনিস, সময় যে কি জিনিস, আমাদের কাছ থেকে সময় এমনি এমনি চলে যাচ্ছে। আহারে বুঝতেছি না, সময় যে চলে যাচ্ছে, সময় চলে যায় আমরা বুঝতেছি না। এক বরফ বিক্রেতা বরফ বিক্রি করতেছে, তিনি বলতেছি, তিনি এই কথাটাই বলতেছি যে আমার মাথার উপরে যা আছে শেষ হয়ে যাওয়ার আগেই তুমি তোমরা ক্রয় করে নাও, শেষ হয়ে যাওয়ার আগেই তোমরা ক্রয় করে নাও। লোকেরা কিছু বুঝতে পারলো না, সামনে গিয়ে দেখতেছি বেটার মাথার মধ্যে কি বরফ গলে গলে পড়তেছে। বলে আপনার কথা তো বুঝতে পারলাম না। বলে ভাই আমার মাথার উপরে কি বরফ, এই বরফ তো বেশিক্ষণ থাকে না, বরফ কি বেশিক্ষণ থাকে? বেশিক্ষণ থাকে না, শেষ হয়ে যায়। অর্থাৎ তিনি এই কথাটা বলতে চাইলেন, আমার মাথার উপরে যা আছে এক ঘন্টা আধা ঘন্টা অথবা দুই ঘন্টা পরে এটা আর থাকবে না, গলে গলে শেষ হয়ে যাবে, মাটির সাথে মিশ্রিত হয়ে যাবে। এই কথা দিয়ে এই কথাটাই বললেন। সূরা আসরের তাফসীর করতে গিয়ে মুফাসসির কেরামগণ এই কথাটাই বললেন, সময় যাওয়ার আগে সময়ের গুরুত্ব দাও। তোমার দাদা ছিল, দাদার বাবাও ছিল, দুইশো বছর আগে যারা ছিল এই পৃথিবীতে রাজত্ব করেছিল, বাড়ি ছিল, ঘর ছিল, হায় রে সবাই বলেছিল এই বাড়ি আমার, এই ঘর আমার, এই বাড়ি আমার, এই জমি আমার, সব আমার, সব আমার। আজকে দুইশো বছর পরে তাদের নাম নেওয়ার মতো একজন মানুষ পাওয়া যায় না। একদিন তোমার নাম, তোমার নিশানা, তোমার এত বাহাদুরি, তোমার ক্ষমতা, তোমার সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন নিমিষের মধ্যে শেষ করে দিবেন। কথা বলেন ঠিক না বেঠি? এজন্য আমার ভাই, সময় থাকতে সময়ের মূল্যায়ন দেন, সময় থাকতে সময়ের মূল্যায়ন দেন। আমি যেই এক ঘন্টা আগে আলোচনা করা শুরু করেছিলাম, প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। আমার ভাইয়েরা আস্তে আস্তে আমার সময় কিন্তু কমতেছে। কথা বলেন ঠিক না বেঠি? মানুষ বলে আমাদের বয়স বাড়তেছে, মানুষ বলতেছে কি আমাদের বয়স বাড়তেছে? কয় না, বয়স বাড়তেছে না, বয়স বাড়তেছে না, বরঞ্চ তোমার জিন্দিগি থেকে একদিন দুই দিন হায়াত হায়াত শেষ হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য যেহেতু আমার সময় শেষ, দাদা ছিল বাবা ছিল এই পৃথিবীতে রাজত্ব করেছে, আমিও থাকবো না। আমার ভাইয়ারা আল্লাহর কাছে তওবা করার নিয়তে এখন থেকে প্রস্তুতি নিবা। আল্লাহ, সামনে যে রমজান আসতেছে, রমজানের প্রত্যেকটা রোজা তুমি আমাকে পালন করার তৌফিক দিও।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা তওবা করে, যারা ক্ষমা চায়, যারা অনুগত্য করে আল্লাহর কাছে তওবা করে আবার ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে বান্দা, হে ইমানদারগণ, তোমরা তওবা করো, তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, ফিরে আসো। কোন বান্দা বান্দি যদি গুনাহ করে, কোন বান্দা বান্দি যদি অপরাধ করে, অপরাধ করার পর করার পরে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, মাপ চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে ক্ষমা করবেন। এই ওয়াদা আল্লাহ পাক করেছেন। কোন সুবহানাল্লাহ। এই ওয়াদা কে করেছেন? আল্লাহ পাক করেছেন। আল্লাহ বলেছেন যে বান্দা পাপ করেছো, গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, জুলুম করেছো, নির্যাতন করেছো, আমার কাছে ক্ষমা চাও, সারেন্ডার করো, মাপ চাও। তুমি যদি আমাকে ক্ষমা করো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কেমন খুশি হয়, পথহারা দিশাহারা যে মানুষগুলি কোরআনের পথে আসতেছি, যেই মানুষগুলি ইসলামের পথে আসতেছে, মাহফিল আসতেছে, তাফসির মাহফিল আসতেছে, যে মানুষগুলি নামাজ পড়ে নাই, যে মানুষগুলি রোজা রাখে নাই, যে মানুষগুলি এত এতদিন পর্যন্ত আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে পারে নাই, ভুল করেছে, অন্যায় করে ফেলেছে, আবারও ফিরে আসছি। আল্লাহ কতটুকু খুশি হয় জানেন? আল্লাহ কতটুকু খুশি হয় বলে এক ব্যক্তি তার এক সপ্তাহের খাবার অথবা এক মাসের খাবার নিয়ে, এক মাসের খাবার নিয়ে তিনি মরুভূমি এলাকার মধ্যে গেছে। মরুভূমি এলাকার মধ্যে গেছি, ওই এলাকার মধ্যে যাওয়ার পরে তিনি একটু বিশ্রাম নেবেন, কোন একটা জায়গার মধ্যে বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পরে ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে তার খাবার নাই, তার ঘোড়া নাই, তার বাহন নাই, সব কিছু হারিয়ে ফেলেছে। হায় রে, লোকটা কি পেরেশান, লোকটা কত হতাশা, কত হতাশা, কত হতাশা, কত পেরেশান। আমার ভাইয়েরা, হঠাৎ করে পেরেশান করতে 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 তিনি আবার ঘুমায় গেলেন। তার চোখে আবার ঘুম আসলো, তিনি ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে উঠে দেখে তার খাবার আবার রেডি, তার বাহন আবার রেডি, তার সব রেডি। তিনি খুশির টালে বলেছে, আল্লাহ আমি আল্লাহ, তুমি আমার বান্দা। খুশির ঠেলায় বলেছে, কিসের ঠেলায় বলেছে? খুশির ঠেলায় তিনি বলেছেন, আল্লাহ আল্লাহ আমি আল্লাহ, তুমি আমার বান্দা। আসলে এটা তিনি কি ইচ্ছাকৃতভাবে বলেছেন? না, এটা খুশি, তার যে খুশি হয়েছেন, খুশির ঠেলা তিনি কথা বলেছেন। কতটুকু খুশি হয়েছেন তিনি? আরে যে খাবার হারিয়ে ফেলেছেন, এই মরুভূমি এলাকার মধ্যে বাড়ি নাই, ঘর নাই, খাবার নাই, কোনো কিছু নাই, তিনি বাঁচবেন কিভাবে, তিনি চলবেন কিভাবে, তিনি খাবেন কি? এই পেরেশানে ছিল। হঠাৎ করে যখন তিনি আবার খাবার পেলেন, অনেক খুশি হয়ে গেলেন। তিনি এই কথাটাই বলতে বাধ্য হলেন, আল্লাহ কি বলছেন বলেন? যে তুমি আমার বান্দা, আমি আমার, আমি আল্লাহ, তুমি আমার বান্দা। আল্লাহু আকবার, কতটুকু কথা বলছেন। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, ওই ব্যক্তি খাবার পেয়ে যেই না খুশি হয়েছে, তার চাইতে হাজার লক্ষ গুণ বেশি খুশি হন আমার আল্লাহ। আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা নৈরাশ হয়ে যেও না, হতাশা হয়েও না, এবং কি তোমরা পেরেশানি হয়েও না, আমার রহমত থেকে চুলি পরিমাণ সরে যেও না। তুমি যেখানে থাকো না কেন, যেই অবস্থা থাকো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিকে তাকায় আছি, অবশ্যই আমি আল্লাহ তোমাকে রহমত নাযিল করব। সুবহানাল্লাহ। আর বেশি পরিমাণে আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে ডাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গার মধ্যে বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। বান্দারে বেশি বেশি আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, আমাকে ডাকো, আমি আল্লাহ অবশ্যই তোমার ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার অন্য জায়গার মধ্যে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসে কুরসির মধ্যে, হাদিসে কুরসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রোজা আমার জন্য, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজে হাতে দিব। কোন সুবহানাল্লাহ। মালিক শ্রমিকদেরকে কাজ করায়, এতদিন পর্যন্ত ম্যানেজার বেতন দেয়, এতদিন পর্যন্ত কে কে বেতন দেয়? ম্যানেজার বেতন দেয়। আজকে ঘোষণা দিচ্ছে, এই আব্দুল করিম রহমান, আরো যত সদস্যবৃন্দ রয়েছে আমার কর্মীবৃন্দ, সকলেই আজকে উপস্থিত, একটা তোমাদেরকে সুসংবাদ দেয়। বলে জি স্যার বলেন, যে আজকে থেকে যে কাজ করতেছো এটার হাদিয়া, এটার পুরস্কার আগামী যে মাসে বেতন দেওয়া হবে, এই মাসের বেতনটা আমি নিজ হাতে দেয়, আমি নিজ হাতে দিব।
যদি মালিক ভালো হয়, শ্রমিকও ভালো হয়, শ্রমিকেরা মনে মনে বলবে এতদিন আমাদেরকে বেতন দিত কে? ম্যানেজার। ম্যানেজার এখান থেকে দশ পাঁচ টাকা হয়তো রাইখা দিত, না রাখতো এটা তার এখতিয়ার, কিন্তু আজকে স্বয়ং মালিক দিবে। আর মালিকও আলহামদুলিল্লাহ অনেক ভালো, মালিক যে আমাদেরকে বেতন দিবে আশা করা যায় মালিক আমাদেরকে ঠকাবে না। কথা বলেন, বোঝা যাচ্ছে যে মালিক আমাদেরকে ঠকাবে না।
ঠকাবে না, ঠকাবে না।
যেই সে কথা যেরকম কাজে সেরকম। আজকে মাসের বেতন নেওয়ার জন্য আসছে, সকলকে বেতন দিবে মালিক। এখন বেতন দিতে কিছু কিছু মানুষের কাজে অনেক খুশি, বেতন হলো আট হাজার টাকা অথবা দশ হাজার টাকা। আজকে তার এই যে যারা শ্রমিক ছিল তাদের কাজে এত খুশি হয়েছেন যে খুশি হয়ে মালিক যার বেতন আট হাজার টাকা তারে দেয় দশ হাজার টাকা, যার বেতন বারো হাজার তারে দেয় চোদ্দ হাজার। এরকম করতে করতে এমন বান্দা আছে যারা শ্রমিক ছিল তাদের বেতন বৃদ্ধি করতে করতে প্রায় হাজার পঞ্চাশ হাজারের বেশি বেতন দিতেছে আজকে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তার কারণ কি? মালিকও ভালো, শ্রমিকও ভালো। মালিক খুশি হয়ে তার বান্দাদের প্রতি রহমত করতেছেন, কারণ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই এটাই কথা বোঝানো হয়ে গেল। আল্লাহ যে বান্দা আল্লাহর জন্য রোজা রাখবি, বলেন রোজা রাখবো কার জন্য?
আল্লাহর জন্য।
রোজা রাখবো আল্লাহর জন্য, পৃথিবীর কারোর জন্য রোজা রাখবো না। আল্লাহ বলে বান্দারে রোজা রাখবা আল্লাহর জন্য, আর এই রোজার প্রতিদান কোনো মানুষ দিবে না, এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব। কোন সুবহানাল্লাহ। ভোর রাতে উঠে সাহারি খাবে একটা বরকতের সময়। এই সাহারির সময় যখন তুমি সাহারি খাবা, ভোর রাতের মধ্যে যখন তুমি সাহারি খাবা, সাহারি খাওয়ার সময় আল্লাহর কাছে দোয়া করবা, রব্বুল আলামিন এই সাহারি আমি খাইতেছি, আল্লাহ এটা যেন হালাল হয়, এটা যেন হালাল হয়, এই হালাল খাবার খেয়ে আমি যেন রোজা রাখতে পারি রব্বুল আলামিন, আগামীকাল যে রোজা রাখবো আল্লাহ তুমি কবুল করে নিও। যেমন ভাবে আপনি সাহারি খেলেন, নিয়ত করলেন আগামীকাল রোজা রাখবেন, ফজরের সালাত আদায় করলেন, সারাদিন আর কোনো কিছু খাবার খান না, কারণ আপনি রোজা, আপনি রোজা, আপনি রোজা রোজা রাখতেছেন, কাউকে গালিগালাজ করেন নাই, গীবত শিকায়ত করেন নাই, পরনিন্দা করেন নাই, সমালোচনা করেন নাই, নামাজ পড়েছেন, কোরআন তেলাওয়াত করেছেন, রোজাও রেখেছেন। আল্লাহর বান্দা যখন রোজা রাখছি তার মুখের মধ্যে যে দুর্গন্ধটা হয়েছে, হাদিসের মধ্যে বলেন রাসূল বলে যে তার মুখের দুর্গন্ধটা মেশকো আম্বারের চাইতে আরো সুঘ্রাণ। কোন সুবহানাল্লাহ। মেশকো আম্বারের চাইতে আরো সুঘ্রাণ, বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারিও খেয়েছি, রোজাও রেখেছি, কারো কি শিকায়ত করা নাই। আর একটা কথা আমি আপনাদের কি বলি, আল্লাহ পাক যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, সাওম অর্থ হলো বিরত থাকা। সাওম অর্থ কি বলেন?
বিরত থাকা।
বিরত থাকা। কিসের থেকে আপনি বিরত থাকবেন?
এই জবানের গুনাহ থেকে বিরত থাকবেন, হাতের গুনাহ থেকে বিরত থাকবেন, চোখের গুনাহ থেকে বিরত থাকবেন, পায়ের গুনাহ থেকে বিরত থাকবেন। হাতের গুনাহ হলো হাত দ্বারা কাউকে আক্রমণ করা যাবে না। পায়ের গুনাহ হলো অন্যায় করার জন্য পাও কারো আগে যাওয়া যাবে না। অন্যায় করার জন্য, জুলুম করার জন্য এই পা দিয়া কারো বাড়িতে কারো জায়গা দখল করার জন্য হেঁটে হেঁটে যাওয়া যাবে না, নিষিদ্ধ। কথা বলেন ঠিক না বেঠিক? তারপরে মুখের গুনাহ হলো মুখ দিয়া কাউকে গালিগালাজ করা যাবে না। এই জবান পবিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দাকে আমি নিজ হাতে জবানটা দিলাম, আমি আমার বান্দাকে জবান দিলাম, চেহারা মণ্ডল দিলাম, কত সুন্দর করে দিলাম, আমার বান্দাকে সুন্দর করে বানালাম, আমার বান্দা যেন এই জবান দিয়ে কাউকে গালি না দেয়, আমার বান্দা যেন এই জবান দিয়ে কাউকে কটু কথা না বলে, আমার বান্দা যেন কোনো মানুষের সমালোচনা না করে, পরনিন্দা না করে। সিয়াম মানে হলো বিরত থাকা, আমার বান্দা যেন জবানটা বিরত রাখে, গালিও দিবে না, সমালোচনা করবে না, পরনিন্দা করবে না। আমাদের মা মহিলারা অথবা আমরা যারা এখানে আছি, আমাদের কিছু অভ্যাস খারাপ, মাইন্ড করবেন না। চাষটলের মধ্যে বসলে পড়ে আমার ভাইয়ের গীবত, আমার বাবার গীবত, আমার আত্মীয় স্বজনের গীবত অথবা নেতা নেত্রীর গীবত বলি কি বলি না? জোরে বলেন। আর গীবত আশাদ্দু মিনাজ জিনা। এই যে আপনি গীবত বললেন, জিনার চেয়ে করার জঘন্য গুনাহ করলেন, আপনার ভাইয়ের কথা বললেন, আপনার বন্ধুর কথা বললেন, অথবা সমাজের কোন নেতা নেত্রীর কথা বললেন, এই গুনাহ কামাই করলেন, গীবত শিকায়ত করে আপনি কিন্তু গুনাহ কামাই করে ফেলেছেন, গুনাহ কামাই করে ফেলেছেন। এজন্য জবানের হেফাজত করা লাগবে। এই জবান দিয়ে আঁকা বাঁকা কথা বলা যাবে না, আউল ফাউল কথা বলা যাবে না, এই জবান দিয়া গালিগালাজ করা যাবে না, এই জবান দিয়া কারো গীবত শিকায়ত করা যাবে না। ও মা, সামনে রমজান আসতেছে, সামনে রমজান আসতেছে মা, এতটা বছর এতটা মাস যেভাবে মন চায় সেভাবে চলাফেরা করেছে গো মা, সামনে যেহেতু রমজান আসতেছে, এমন একটা সময়ের মধ্যে পাগলামি সাকলামি সব ছাড়িয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে মা, রমজান মাসে রোজা রাখবা, স্বামীর মাল সামানা হেফাজত করবা, নিজের রমজানের রোজাগুলি রাখা রাখবেন তো ইনশাআল্লাহ, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ, পড়বেন তো ইনশাআল্লাহ। আর জবানের হেফাজত করবেন ভাই, জবানের হেফাজত করবেন। আপনি হতে পারেন দামি দামি লোক, জ্ঞানী লোক, ভদ্র লোক, কিন্তু এই জবান দিয়ে যদি আপনি কাউকে গালি দেন, কাউকে আক্রমণাত্মক কথা বলেন, আপনার জবানের কষ্টটা, এই যে গালি দিলেন অথবা কটূক্তি করলেন, আপনার ভাই কষ্ট পেয়েছে, আপনার ভাই যে কষ্ট পেল, এর দায়ভার কে দি বলেন?
আপনি কি জানেন আপনার ভাইকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যে কতটুকু গুনাহ লিখেছেন? যতক্ষণ পর্যন্ত আপনার ভাইয়ের কাছে আপনি ক্ষমা না চাইবেন, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার বোনের কাছে, স্ত্রীর কাছে, আপনার মায়ের কাছে ক্ষমা না চাইবেন, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। এই জন্য ক্ষমা চাইব, এই জন্য ভাইয়ের কাছে ক্ষমা চাইব, বাবার কাছে যদি ভুল করে থাকি বাবার কাছে ক্ষমা চাইব, আত্মীয় স্বজনের কাছে যদি ভুল করি তাদের কাছে ক্ষমা চাইব, কারো সমালোচনা করলে তাদের কাছে মাপ চাইব, ভাই আমি অজান্তে আপনার সমালোচনা করেছিলাম, ভাই আপনি আমাকে ক্ষমা করে দেন। যদি আপনি আপনার ভাইয়ের কাছে, আপনার বন্ধুর কাছে ক্ষমা চান, তাহলে আপনি ছোট হবেন না, আল্লাহ আপনাকে বড় বানায় রাখ দিবেন। কোন সুবহানাল্লাহ। অর্থাৎ ভাইয়ের সামনে যে বলবেন যে ভাই আমি তো আসলে ভুল করে ফেলেছি, আম্মা আমি বুঝতে পারি নাই ভুল করে ফেলেছি, আব্বু আমি বুঝতে পারি নাই ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেন। বন্ধুর কাছে বলবেন, বন্ধু আমি তো আসলে বুঝতে পারি নাই। চাচার কাছে, জেঠার কাছে বলবেন আমি তো বুঝতে পারি নাই ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। তাহলে আপনি যদি মানুষের কাছে এইভাবে ক্ষমা চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। এই ওয়াদা কে করেছেন? আল্লাহ পাক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিটাই উত্তম, ওই ব্যক্তিটাই উত্তম যে ব্যক্তিটা তার সমাজের কাছে, তার মানুষের কাছে, তার স্ত্রীর কাছে, তার মায়ের কাছে উত্তম, আমি আল্লাহর কাছে সেই ব্যক্তিটাই উত্তম। কোন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও আর চার মিনিট আছে নাকি?
আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, এই যে কথাগুলি বলতেছি, যতটি যতগুলি কথা বলতেছি আমাদের হেদায়েতের জন্য। সামনে রমজান আসতেছি, আমরা যেন রমজানের রোজা রাখতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, আমাদের শান মান মর্যাদা যেন আমরা বাড়াইতে পারি আল্লাহর কাছে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে হায়াতে তৈয়বা বাড়ায় দেন, সবাই বলে আমিন। যায় তিনার আজকে নানি শাশুড়ি মারা গেছেন, এই কিছুক্ষণ আগে মারা গেছে। আসলে আমরা আর আগে যাওয়ার কথা ছিল, তারপরও যেহেতু আমার বড় ভাই আমাকে অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন, তার ডাকে সাড়া দিয়ে বিগত চার বছর যাবত এখানে আসছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ পাক যেন ছোট্ট নগণ্য গোলামকে যেন দ্বীনের কথা, ইসলামের কথা, কোরআনের কথা নিঃস্বার্থভাবে সারা দুনিয়ায় প্রচার করতে পারি। আল্লাহ পাক যেন যতটুকু যোগ্যতা, যতটুকু আলেম থাকলে পরে কথা বলতে পারি, অতটুকু আলেম এবং যোগ্যতা যেন আল্লাহ দান করেন ছোট্ট গোলামকে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, ভাইদের কাছে দোয়া চাই, ওলামায়ে কেরামের কাছে দোয়া চাই। দোয়া আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হাযা মা ইনদু ওয়াল মা ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।